আল্লাহর সাথে যোগাযোগের নাম্বার কয়টা দিয়েছিল? খমসিনা সলাসা, খমসিনা মানে পঞ্চাশ, কত? আসর মানে ঘুরানো বা আসরিহি বিয়াদিহি, সেখানে যাওয়ার পরে পঞ্চাশটা নাম্বার দিয়েছিল। এরপরে সলাতা ফানা কসাহা রব্বুহু হাত্তা জালাহা খমসা, এরপরে আমি ফিরে গেলাম আবার আসলাম, আবার ফিরে গেলাম আবার আসলাম, এইভাবে যেতে যেতে আমার উম্মতের জন্য লাস্টে পাঁচটা নাম্বার দিয়া রব্বুল আলামিন আমার পুরস্কার ঘোষণা করে দিলেন। রব্বুল আলামিন বললেন, হে মোহাম্মদ আমার দোস্ত, আর আশা লাগবে না। মুসা আলাইহিস সালাম রাগী নবী বলে আবার যান, পাঁচ ওয়াক্ত দিয়েছে তারপরে কোন আবার যান, কিন্তু বিশ্বনবী বলেন না আর যাব না। এমন সময় বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক রব্বুল আলামিন জানালেন, আন ইবনে আন ইবনে আনাস রাদিয়াল্লাহু, তিনি বলেন বিশ্বনবী বলেছেন যে ফানাকাসাহা রব্বুহু হাত্তা জাআলাহা খামসা। বিশ্বনবীকে বললেন, হে রাসূল, আপনি এই পাঁচটা নাম্বার নিয়ে যান, এই পাঁচটা নাম্বার যদি আপনার উম্মতরা ঠিক মতো আদায় করতে পারে, পঞ্চাশটা নাম্বারের সওয়াব যিনি আমল নামায় দেবেন তিনি কে? তিনি পারবেন কি পারবেন না বলেন? তাহলে এক ওয়াক্ত নামাজ পড়লে কয়েক তো সওয়াব, এক ওয়াক্ত নামাজ পড়লে পঞ্চাশ ওয়াক্তের সওয়াব না, মিস্টেক হয়ে গেছে, হিসাব অঙ্ক ভুল হয়ে গেছে আপনাদের। হ্যাঁ, এই তো এবার বুঝতে পারছেন, এক ওয়াক্ত পড়লে দশ ওয়াক্তের সওয়াব, আর দুই ওয়াক্ত পড়লে বিশ ওয়াক্তের সওয়াব, তিন ওয়াক্ত পড়লে তিরিশ, চার ওয়াক্ত পড়লে চল্লিশ, পাঁচ ওয়াক্ত পড়লে পঞ্চাশ। এখন যে এক ওয়াক্ত পড়েন শুধু সে দশ ওয়াক্তের সওয়াব, এই সওয়াব নিয়ে জান্নাত পার হয়ে পাশে যাওয়া যাবে? যাওয়া যাবে না। পাঁচ ওয়াক্ত পড়া লাগবে, লাগবে কি লাগবে না বলেন? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিবার আসেন, ফজরের নামাজ কয় রাকাত? শুধু ফরজ বলেন, ফরজ কয় রাকাত? ফরজ দুই রাকাত। কেন হলো? কোনদিন শুনেছেন? ইতিহাস শোনেন কেন হলো? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ফজরের নামাজ দুই রাকাত ফরজ করে দিলেন বা দুইটা নাম্বার দিলেন। কেন দিলেন? দিলেন এই জন্য, আমাদের আদি পিতার নাম কি বলেন? আদম আলাইহিস সালাম। আদম আলাইহিস সালাম কি যখন আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাত থেকে বের করে দুনিয়ায় দিলেন, অন্ধকার ছিল। আল্লাহ পাক রব্বুল আলামিন যখন তার দোয়া কবুল করে অন্ধকার দূর করে আলো প্রকাশ করে দিলেন, তখন আদম আলাইহিস সালাম আল্লাহর জন্য দোয়া করার জন্য দুই রাকাত সালাত আদায় করেছিলেন। সেই দুই রাকাত হয়ে গেছে ফজরের নামাজ। কি হয়ে গেল?